আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে জামিল ট্রেড স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে এসেছে। দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বেশ কিছু স্যানিটারি আইটেমের ভিতরে হাই কমেট এবং বেসিন বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনাদের আজকে স্পেশাল কিছু পেতে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু আপনারা সকল প্রকার স্যানিটারি এবং সকল প্রকার ইলেকট্রিক্যাল আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। ভিডিওর শুরুতে আমরা আমাদের ঠিকানাটি বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে আমাদের ঢাকার কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো আমরা আমাদের যে হাই কমেন্টগুলো রয়েছে সেগুলো নিয়ে। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই হাই কমেন্টগুলোতে আপনারা কিন্তু স্পেশাল থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমাদের যে পূর্বে যে প্রাইস ছিল সেখান থেকে কিন্তু আপনাদেরকে ধামাকা একটি থার্টি পার্সেন্টের অফারে আজকে এই প্রোডাক্টগুলো দিব। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতে আপনারা ফার্স্টে যে হাই কমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বেশ কিছু ডিজাইন রয়েছে। এই পাশে এবং ভিতর সাইডে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে হাই কমেন্ট রয়েছে এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনারা এখানকার ডিসপ্লেতে যত প্রকার হাই কমেন্টগুলো দেখতে পাচ্ছেন সকল প্রকার হাই কমেন্টে কিন্তু আপনারা থার্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট পাচ্ছেন। দর্শক বন্ধুরা, প্রত্যেকটা হাই কমেন্টে কিন্তু আপনারা থার্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবেন। আগেকার যে মূল্য রয়েছে সেখান থেকে কিন্তু আপনাদেরকে আমরা থার্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট দিব। আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই ফ্রন্ট লুকে যেগুলা এই ফ্রন্ট লুকে যে তিনটি হাই কমেট রয়েছে, এখানে কিন্তু একটি ডিপ কালারের ভিতরে একটি হাই কমেট এবং হোয়াইট কালারের ভিতরে একটি, হোয়াইট পেস্ট কালারের ভিতরে একটি কিন্তু দর্শক বন্ধুরা এই তিনটি হাই কমেট রয়েছে। এই তিনটি হাই কমেট কিন্তু পূর্বে আমাদের প্রাইস ছিল তিরিশ হাজার পাঁচশো করে দর্শক বন্ধুরা, কিন্তু আপনাদেরকে এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু ধামাকা অফারে দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা। এই অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বিশাল অফারে কিন্তু আপনারা হাই কমেটগুলো নিতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, ওই পাশে যে হাই কমেন্টগুলো রয়েছে সবগুলোতে কিন্তু আপনারা এরকম পর্যায়ক্রমে কিন্তু ত্রিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এখানে যে হাই কমেন্টটি রয়েছে এটি কিন্তু ত্রিশ হাজার পাঁচশো টাকাই ছিল। দর্শক বন্ধুরা, তিরিশ হাজার পাঁচশো টাকার কমেন্টটি কিন্তু আপনারা ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এটা কিন্তু হাইড্রোলিক সিট কভার রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সিট কভারটি ছেড়ে দিলে কিন্তু অটোমেটিকলি আস্তে আস্তে ডাউন হবে। এবং দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু জেট ফ্লাশটি ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ এ গ্রেড সিরামিক্স যুক্ত you comfort Germany ব্র্যান্ডের ম্যানুফ্যাকচারিং Germany ব্র্যান্ডের যে প্রোডাক্টটি রয়েছে সেগুলোতে কিন্তু আপনারা ত্রিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট পাচ্ছেন। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এখানে যেই অফ হোয়াইট কালার যে হাই কমোডটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু you comfort Germany ব্র্যান্ডের। আজকে কিন্তু আপনাদেরকে জার্মানি ব্র্যান্ডের যে প্রকার হাই কমোডগুলো রয়েছে সবগুলোতে কিন্তু আপনারা ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি। এটা কিন্তু পূর্বের প্রাইস থেকে কিন্তু ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে এখন আপনাদেরকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এবং এর পাশাপাশি যে তিনটি হাই কমোড দেখতে পাচ্ছেন হাতল মডেলের, দর্শক বন্ধুরা, এই হাতল মডেলের যে ওয়েটফুল হাই কমোডগুলো রয়েছে, হেভি ওয়েটের এবং খুবই লাক্সারিয়াস ডিজাইনের, বেশ বড় সাইজের এই হাই কমোডগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ধামাকা ধামাকা অফার, আগেকার প্রাইস থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন। দর্শক বন্ধুরা, মাত্র বিশ হাজার টাকায় কিন্তু এই হাই কমোডগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, ওই পাশে যে হাই কমোডগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো কিন্তু পূর্বে যে প্রাইস ছিল সেখান থেকে আপনাদেরকে ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে মাত্র বিশ হাজার টাকায় দিচ্ছি। আমাদের ডিসপ্লেতে যত প্রকার প্রোডাক্ট আপনারা you comfort Germany ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, শেষ থেকে শুরু এবং শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা হাই কমোডে কিন্তু আপনাদেরকে আমরা ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এবং দর্শক বন্ধুরা, জামিল ট্রেড কিন্তু আপনাদের খুবই লাক্সারিয়াস আইটেমগুলো স্বল্প মূল্যে আধুনিক ডিজাইনগুলো তো দিয়ে দিচ্ছি আমরা। দর্শক বন্ধুরা, আর দেরি কেন, আমাদের এই প্রোডাক্টগুলো ক্রয় করতে আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। দর্শক বন্ধুরা, আমাদের হাই কমোডের ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ লাক্সারিয়াস এবং এগুলো কিন্তু hundred percent A grade ceramics দ্বারা তৈরি করা। আর যারা যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি কিন্তু আমি আবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নাম্বার গেট সংলগ্ন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু প্রবাস থেকে দর্শক বন্ধুরা মোবাইলের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করে কিন্তু আপনাদের গন্তব্যে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেল নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।